অনেক কিছু বলার নাই, because সবাই আসলে খুব চাপ ছাড়া সবাই সবার এন্টারটেনমেন্ট নিয়ে খেলেছে। হ্যাঁ, this is a fun tournament, but ছেলেরা যে এই লেভেলে খেলে সেটাও আসলে আমরা কখনো ভাবি নাই। সো এখানে ম্যাক্সিমাম আমার টিমের কথা বলবো, ম্যাক্সিমাম যারা আছে তারা কখনো ক্রিকেট ব্যাট ধরেও নাই, ক্রিকেট বলে কখনো খেলেও নাই। সো এই ধরেন 3-4 দিন বা 5 দিনের প্রিপারেশনে এতটুকু যে খেলেছে ছেলেপেলে, এটাই আসলে অনেক বড় বিষয় আমার কাছে। That's all.
সবাই দেখেছি যার যার জায়গা থেকে সেরাটা দিতে আর কি। আপনাকে তো দেখেছি দুর্দান্তভাবে সব সময় সব ম্যাচে আসলে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। আসলে ফাইনাল নিশ্চিত হয়ে যেত আজকে, আসলে একদম শেষ মুহূর্ত পর্যন্ত কোনো আপসেট বা কোনো কিছু আছে কিনা?
না না, সেটা নাই, সেটা আলোচনা করছিলাম আমরা সবাই মিলে। এই ধরনের টুর্নামেন্টের সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে আমরা মানে হচ্ছে নেটওয়ার্কিং। মানে আমরা অনেকে অনেককে বছর পর বছর দেখি না, একই প্ল্যাটফর্মে কাজ করি, একই জায়গায় কাজ করি, কিন্তু আমাদের দেখা হয় না। সো এই ধরনের একটা বড় টুর্নামেন্ট হলে সবাই সবাইকে দেখতে পায়, কারণ সবাই 3-4টা দিন একটা ইভেন্টের মধ্যে থাকি। এটা আমাদের কাছে সবচেয়ে বড় বিষয়। অনেকে হয়তো প্রশ্ন তুলতে পারে যে ওদের কাজ নাটক করে, ওরা ক্রিকেট কেন খেলছে? সো আমাদের বিষয়টা হচ্ছে সারা জীবন আপনি তো ধরেন একই ধরনের কাজ করে তো আসলে মানে লাইক আপনাদের বোর্ডম চলে আসতে পারে।
হুম হুম হুম
ইভেন আপনি দেখেন বাংলাদেশে যারা লয়ার্স অ্যাসোসিয়েশন, লয়ারদের টুর্নামেন্ট হয়, রেস্টুরেন্ট যারা রেস্টুরেন্ট ওনার যারা, তাদের টুর্নামেন্ট হচ্ছে।
টুর্নামেন্ট টুর্নামেন্ট
ইভেন ভেরি রিসেন্ট একটা টুর্নামেন্টের লোগো উন্মোচন হলো, আপনারা মনে হয় গিয়েছেন সবাই, ওই যে maybe 5 star hotels, হোটেলিয়ানদের মধ্যে, ওদের তো তাহলে ক্রিকেট খেলার দরকার নাই।
হুম হুম five star রেস্টুরেন্টের
কিন্তু কর্পোরেট লেভেলে অনেক ভালো ভালো ক্রিকেট হয় বাংলাদেশে, এলএমএস হয় বাংলাদেশে, কর্পোরেট ক্রিকেট হয় যেগুলো অনেক স্মার্ট এবং অনেক স্ট্যান্ডার্ড।
খেলছে।
সো বিষয়টা হচ্ছে কি, মানুষ কাজ করবে, মানুষ তার লাইক জীবিকা নির্বাহ করবে, সেটা ঠিক আছে, কিন্তু তারপরও মানুষ একটা ফান পার্ট দরকার লাইফে। আর এই ধরনের ইভেন্ট আমার কাছে মনে হয় যে এটা একটা সুস্থ পরিবেশ তৈরি করে, সৌহার্দ্যপূর্ণ পরিবেশ তৈরি করে মানুষের মধ্যে, এবং মানুষের মধ্যে যে একটা হৃদ্যতা এটাকে বাড়ায়।
এই টুর্নামেন্টের একদম শুরু থেকে আপনার উদ্যোগে টুর্নামেন্টটা একদম এই আজ পর্যন্ত একদম সম্পূর্ণ বলবো যে কোনো ধরনের কোনো অকারেন্স ছাড়াই বা কোনো ধরনের খারাপ কোনো কিছু ছাড়াই একদম সফলভাবে আজকে অবধি শেষ হয়েছে আর কি।
ভাই, এটার কোনো ইয়ে হইতে পারে বলেন?
পরবর্তী টুর্নামেন্ট নিয়ে কি ভাবছেন বা পরবর্তী টুর্নামেন্ট আবার কবে নাগাদ হবে এবং ফাইনালের দিকে কি?
এ ফোন সরাও।
অলরেডি তো রাজভাই টিম তো মনে হয় ফাইনালে চলে গেছে।
হ্যাঁ, চলে গেছে
সো আজকে খুব সম্ভবত সেলিম ভাই টিমও ফাইনালে চলে যাবে। 13 তারিখ আমাদের ফাইনাল, এটা হচ্ছে আমাদের সেকেন্ড লাস্ট ম্যাচ। তো বিষয়টা হচ্ছে আমাদের টার্গেট হচ্ছে খুব 13 তারিখ সুন্দরভাবে টুর্নামেন্টটা শেষ হোক। আমরা খালি এটা দেখাতে চেয়েছি যে আমাদের যারা বিভিন্ন অঙ্গনের সেলিব্রিটিসরা আছেন, নাটক, সিনেমার, সিঙ্গার বা যারা যারা আছেন বিভিন্ন সেক্টরের মানুষজন তো এখানে খেলছেন। তো আমি যেটা বলতে চাই হচ্ছে আমরা এটা প্রুভ করার ছিল যে অ্যাটলিস্ট আমরা ক্রিকেটটা কিছু না মানে কোনো না কোনোভাবে খেলতে পারি। হ্যাঁ, এটা একটা ফান টুর্নামেন্ট হলেও অনেকের মধ্যে যথেষ্ট স্কিল আছে। সো এই প্লেয়ারদের মধ্য থেকে একটা প্রপার বাংলাদেশ থেকে একটা প্রপার সেলিব্রিটি ক্রিকেট টিম করা সম্ভব। সো আমাদের মানে স্বপ্ন বলেন বা ইচ্ছা বলেন, এমন একটা টিম গঠন করা যেটা হয়তো বা দেশ বিদেশে সেলিব্রিটি ক্রিকেট টিমের সঙ্গে খেলবে। যেমন ইন্ডিয়াতে প্রত্যেকটা ফিল্ম স্টেটে সেলিব্রিটি ক্রিকেট টিম আছে।
একটা করে টিম
সো আমাদের ইভেন আমরা ওদের কাছ থেকে একটা অফারও পেয়েছি যে
যে এখানে যারা উইন হবে আসলে
না, এখানে যারা উইন না, মানে বাংলাদেশের একটা টিমের সাথে ওরা কোলাবোরেটলি লাইক কলকাতার টিমটা হতে পারে, যিশুর টিম যেটা, তাদের সাথে 3 ম্যাচ সিরিজ হইতে পারে, অথবা ইন্ডিয়ার যারা আছে ফিল্ম স্টার যারা আছে তাদের টিম, বা শ্রীলঙ্কার সেলিব্রিটি টিম, বাংলাদেশের সেলিব্রিটি টিম, সবাই মিলে আমরা একটা আন্তঃ এশিয়া সেলিব্রিটি ক্রিকেট টুর্নামেন্ট হওয়ার একটা পসিবিলিটিস আছে এই বছরের শেষে।
টুর্নামেন্ট। হ্যাঁ, হুম, হুম। আচ্ছা।
সো যদি সেটা হয় তাহলে এখান থেকে বেস্ট প্লেয়ার নিয়ে আমরা একটা 20 জনের টিম গঠন করব এবং আমরা ওখানে খেলতে যাব।
একটা গঠন করব।
সো এটা একটা আমাদের ইচ্ছা, দেখা যাক কি হয়। আমরা যদি প্রতি বছর এই ধরনের টুর্নামেন্ট করতে পারি তাহলে আমাদেরও একটা প্রফেশনাল সেলিব্রিটি ক্রিকেট টিম হয়ে যাবে।
ওকে, তো শেষ করে দেন। শেষ করব। এই টুর্নামেন্টটা খুব সুন্দরভাবে শুরু করেছেন, ব্যাটিং দেখেছি, বোলিং দেখেছি, সব কিছু মিলিয়ে প্রাপ্তির জায়গাটা নিয়ে এই টুর্নামেন্টকে ঘিরে আপনার প্রাপ্তির জায়গাটা।